খুব সুন্দর একদম অল ওভার কাজ করা, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
সেম কালার
ডিজাইনের মধ্যে জাস্ট কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন, দেখেন সেম ডিজাইনের হোয়াইটের মধ্যে বা হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, নতুন জাস্ট কালারগুলো দেখেন, কালার লাস্ট পিস।
অফ মধ্যে ডিজাইন অনেক
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা।
টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা the dress স্টোরিতে। The dress story থেকে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস দেখ। আজকে সব আমরা হচ্ছে থ্রি পিস প্যাটার্নের রেডি ড্রেস দেখাবো, একদম পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেস থাকবে। দেখেন কত চমৎকার ড্রেস, পুরাটা ড্রেস হাতে কাজ করা, পুরাটা এই দেখেন পুরাটা ড্রেস হাতে কাজ করা, দেখেছেন একদম অল ওভার খুব সুন্দর একটা একদম লাইট ওয়েট একটা ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা, ভিতরে ইনার দেওয়াও আছে। এবং এটা স্লিভটা দেখাই, দেখেন কত চমৎকার একদম হেভি ওয়ার্কের একটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্লাজো পাজামা এসেছে, প্লাজোটাও কাজ করা আছে এবং এটা হচ্ছে ওড়নাটা সেম বডির ফ্যাব্রিক্সেই থাকছে। এটার কিন্তু অ্যানাদার কালার আছে, আমরা কালার দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালার দেখেন, ওয়াও খুব সুন্দর একদম অল ওভার কাজ করা, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। সেম পাজামা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে ভাইয়া 5500।
5500।
সাইজ কি কি হবে?
38 থেকে 44।
38 থেকে 44। এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো আবার একটু কমে হবে, একটু না অনেকটাই ওটার চাইতে কম হবে। এখানে স্টোন করা আছে, পুরোটা হচ্ছে শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে। যারা হচ্ছে সালোয়ার কামিজ চান, রেডি সালোয়ার কামিজ গর্জিয়াসের মধ্যে, তাদের জন্য পাজামা থাকছে এটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর বড় একটা কাজ করা ওড়না, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটারই সাইজ সেম হবে, তাই না ভাইয়া? প্রত্যেকটারই সাইজ সেম হবে। যে দেখেন স্টোন ওয়ার্ক করা পুরোটা ড্রেস জুড়ে। প্রাইস কেমন হচ্ছে ভাইয়া এগুলো?
3500।
3500। আচ্ছা, এই ডিজাইন প্লাস এই ডিজাইন, এখন যা দেখাবো সবই কি 3500?
জি,
আচ্ছা, এখন যা দেখাবো সবই 3500 টাকা হবে। কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন, দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা দেখেন টোটাল হচ্ছে একদম হেভি স্টোন ওয়ার্কের মধ্যে অফ হোয়াইটের মধ্যে একটা ড্রেস। তাতে পাচ্ছেন কাজ করা পাজামা এবং বড় সাইজের কাজ করা ওড়না পাচ্ছেন। তো এটারও কালার আছে, প্রত্যেকটা সাইজই 36 থেকে 44 পর্যন্ত হবে, ঠিক আছে? প্রত্যেকটাই সেম সাইজ পেয়ে যাবেন এবং মাত্র প্রাইস থাকবে 3500 টাকা। দেখেন অফ হোয়াইটের মধ্যে বা হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন কিন্তু এটা। পাজামায় কাজ থাকবে, ভিতরে ইনার দেয়া থাকবে পাজামার। এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকছে 3500 টাকা। আপনারা এগুলো অর্ডার করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে, একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন জাস্ট কালারগুলো দেখেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা স্টোনের কাজগুলো দেখেন, পুরোটা বডি জুড়েই কিন্তু এভাবে কাজ থাকছে। সেম প্রাইসে থাকছে 3500 টাকা। এইটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখাচ্ছি, এখানে স্টোন ওয়ার্ক করা আছে অল ওভার দেখেন। এটা হচ্ছে পাজামাটা নিচে কাজ করা, এটা থাকছে আপনার ওড়নাটা অল ওভার কাজ করা। সাইজগুলো হয়ে যাচ্ছে 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস 3500 টাকা থাকবে এই রেডি থ্রি পিসগুলোর। দেখেন এটাও সাদার মধ্যে, ভিতরে ইনার করা আছে, পাজামা ইনার করা আছে, ওড়নাটায় কাজ আছে। এই যে দেখেন পাজামায় কাজ আছে, দেখেছেন? এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে দেখেন ভিউয়ার্স কতটা নাইস ড্রেসটা অল ওভার দেখেন। লাস্ট সময়ে কিন্তু এগুলো ধামাকা অফার চলছে, এগুলো কিন্তু 4000-এর উপরে সেল হয়, বাট আজকে কিন্তু আপনাদেরকে ফ্ল্যাট রেট দিয়ে দেয়া হয়েছে মাত্র 3500 টাকা। এই যে দেখেন অল ওভার কাজের মধ্যে কিন্তু এটা সুন্দর আরেকটা কালার, আরেকটা ডিজাইন, পাজামা এবং ওড়না। এটা দেখেন চমৎকার একটা কালার, পার্পেল কালার। এটা আরেকটা ডিজাইন কিন্তু, গলাটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের কাজটা দেখেন। তো প্রতিটা ডিজাইনেরই কিন্তু দেখা গেছে একাধিক কালার দেখালাম আমরা। এটা হচ্ছে লাস্ট কালার, লাস্ট পিস। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন আপনারা। The dress story থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/10, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205।